হ্যালো সবাইকে। তো তোমরা সবাই জিজ্ঞাসা করেছিলে একদম কম বাজেটের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার ক্রিমের। তো এটা হচ্ছে বায়োটিকের একটা ময়শ্চারাইজার ক্রিম। তো এটা খুবই ভালো, একদম বাজেট ফ্রেন্ডলি, এটা একদম সব সিজনে কাজ করার মতন একটা ক্রিম। তো এটা সম্বন্ধেই আজকে আমি তোমাদের একটু বলবো। এটা স্কিনে দিলে স্কিনকে স্কিনকে অনেকটা হাইড্রেশান পাই, আর হচ্ছে এটা প্রত্যেকটা সিজনেই তোমরা ইউজ করতে পারবে। আর এটা না অনেকটা ক্রিমের মতন চ্যাটচ্যাটে ব্যাপারটা এর মধ্যে নেই। দেখো আমি হাতে দিয়েছি, একদম জলের মতন একটুখানি পাতলা বেশ, এটা খুবই ভালো। এছাড়াও আমি তোমাদের লাস্টে কয়েকটা হচ্ছে ময়শ্চারাইজার ক্রিমের নাম বলে দেবো, যেগুলো তোমরা ব্রাইডাল বা পার্টি মেকআপ বা যে কোনো ক্ষেত্রেই তোমরা ব্যবহার করতে পারবে। তো আর একটা কথা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখো আমি এখানে হাতে নিয়েছি, মানে কোনো চ্যাটচ্যাটে ভাব কিন্তু নেই, ভীষণই ভালো একটা ক্রিম। তো দেখো এছাড়াও আমি তোমাদের কয়েকটা ক্রিমের নাম বলছি। প্রথমেই বলছি নিভিয়া সফট, এটা একদমই কম দাম। বায়োটিকের যেটা আমি দেখালাম, সিটাফিল নিতে পারো, এমব্রোলাইজ যেটা খুবই ভালো কিন্তু একটু বেশি দাম, পন্স, এছাড়াও আছে রিকুড। প্রত্যেকটা ময়শ্চারাইজার ক্রিমই খুব ভালো, কিন্তু এই সবকটার মধ্যে যদি কমফোর্টেবল একটা বাজেট ফ্রেন্ডলি যদি একটা একদম কমের মধ্যে তোমরা কেউ ক্রিম চাও তো বায়োটিকেরটা কিন্তু নিতেই পারো। নিভিয়াটা একটু আর একটু কম দাম, কিন্তু নিভিয়ার থেকেও বায়োটিকের ক্রিমটা দিলে মেকআপটা অনেক বেশি সেট হয়। তো আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।